আর.জি করের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এরই মাঝে এই একই ইস্যুতে ও নারী নিরাপত্তার দাবি জানিয়ে পথে নামলেন বাঁকুড়ার সানবাঁধা এলাকার মানুষও। রবিবার বিকেলে দাবি সম্বলিত প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা হাতে ওই প্রতিবাদ মিছিলে পথ হাঁটলেন অসংখ্য মানুষ। নেতৃত্বে ছিলেন এলাকার প্রমীলা বাহিনী। এদিনের এই মিছিলে অংশগ্রহণকারীদের দাবি, পুলিশ ও প্রশাসন সদর্থক ভূমিকা নিলে আজ এই দিন দেখতে হতো না। আর.জি করের ঘটনায় যুক্ত অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে তারা আন্দোলনের পথেই থাকবেন বলে জানান।
তিলোত্তমার সঠিক বিচার চাই আমরা। আজ 17 দিন হয়ে গেল, আমরা সঠিক বিচার পাচ্ছি না। সেই বিচার যেন দ্রুত পাই আমরা এবং সঠিক বিচার পাই এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলা যেন আমরা সুরক্ষা পাই, সেই দাবিতে আমরা এই আন্দোলনে নেমেছি আজকে। এবং যতক্ষণ না আমরা এই বিচার পাবো, সুবিচার পাবো, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
কি দেখছেন অবস্থাটা?
তিলোত্তমার অবস্থা আমরা দেখছি বিচার মানে ন্যায় বিচার হচ্ছে না এখনো পর্যন্ত। যে বিচারের গতি, তাতে আমরা ন্যায় বিচার পাচ্ছি না, ন্যায় বিচারের দিকে আমরা এগোচ্ছি না। আমরা চাই ন্যায় বিচার হোক তিলোত্তমার।
কি নাম আপনার?
আজকে যে আর.জি করের যে আমরা ঘটনাটা দেখছি, কোনো আজ 17 দিন হয়ে গেল, কোনো বিচার নেই, কোনো দোষীর শাস্তি নেই, কোনো কিচ্ছু নেই। যার ফলে মেয়েদের যে এই যে নিরাপত্তাহীনতায় মেয়েরা ভুগছে, তার জন্যই আমরা এই রাস্তায় নেমেছি।
আজ গ্রাম থেকে শহর এই আন্দোলনের মুখ কেন, কি দেখছেন? এতদিন তো পেরিয়ে গেল।
হ্যাঁ, দেখছি যে যখন বিচার পাচ্ছি না তখন আমাদেরকে বেরোতেই হবে, তা নাহলে আমাদের পরে প্রজন্ম এই তো নিরাপত্তাহীনতায় সবাই তো ভুগবে, কোনো মেয়ে বাইরে বেরোতে পারবে না। আজ স্কুল কলেজ সব মেয়েরা এখন মানে নিরাপত্তাহীন হয়ে গেছে। যার ফলে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি যাতে মেয়েদের একটা নিরাপত্তা দেওয়া হয়, সেই জন্যই আমরা বেরিয়েছি রাস্তায়।
এখানকার পিটুল
আমরা তো সত্যিই নিরাপত্তা পাচ্ছি না, যা দেখছি চতুর্দিকে যা দেখছি, বিশেষ করে আর.জি করে একটা ডাক্তার মেয়ের উপরে যেটা হলো সেটা তো মানা যাচ্ছে না। ওই জন্যই আমরা আর ইয়ে করতে পারছি না, মানে আমরা মানে বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না। বাচ্চা বাচ্চা মেয়েদেরকে স্কুল কলেজ পাঠিয়ে আমরা বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না। আজকে ওই জন্যই আমরা বেরিয়েছি রাস্তায়। ভীষণ আতঙ্ক, সত্যিই আতঙ্ক, আমরা সত্যিই আতঙ্কিত হয়ে গেছি যে কি হবে পরে, পরে আমাদের এইটার কি হয়, রাজ্যের কি হবে অবস্থা।
কোথাও কি পুলিশ প্রশাসন উপর আপনারা আস্থা হারিয়ে ফেলছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পুলিশ প্রশাসন তো কিছুই, আমরা পুলিশ প্রশাসনের উপর কোনো আস্থাই নেই আমাদের, কোনো আস্থা নেই। তা নাহলে আজকে আমাদের পথে নামতে হতো, আজ পুলিশই তো ব্যবস্থা করতে পারতো, আজকে তো আমাদের পথে নামতে হতো না।